বৃষ্টি উঠেছে, তুফান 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 নামছে, তুফান। পুরো ভিডিওটা দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। রাত তিনটায় তিনটার পাঁচ মিনিট আগে বৃষ্টি শুরু হয়েছে, এখন ছয়টার উপর বাজে, এখন ধরে বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। তো আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন। হ্যালো গাইস, আজ সকাল আজ রাত তিনটার আগ থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, এখনো বৃষ্টি থামেনি। এখন ভোর হয়ে গিয়েছে, এখনো বৃষ্টি থামেনি।
যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কল্পনাও কেউ করতে পারবে না। বৃষ্টি আন্দাজে নদী, পদ্মা নদী একেবারে ঠান্ডা। পদ্মা নদীর ভিতরে কোনো ঢেউ নেই, কোনো কিচ্ছু নেই। দেখতেই পারছেন নদী একেবারে শান্ত, নদীতে কোনো ঢেউ নেই, নদী একেবারেই শান্ত। এখন সকাল ছয়টা বাজে, এখন তুরিও বৃষ্টি থামেনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, অবশ্যই সবাই মিলে ভিডিওটা শেয়ার করে দেবেন। যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, নদীর পাড়ে বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসতে হলো আমাকে, আমার ভয়ে আমার চলে আসতে হলো। যেই পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় পেয়ে চলে আসলাম। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন।
গাছের যে কয়টা ফুল ছিল সব পড়ে গেছে বৃষ্টিতে। তো বাড়িতে চলে আসলাম, এখন ঘুমিয়ে পড়বো, ভয় করতেছে অনেক। প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি আর থাকতে পারছি না, এখনই চলে যেতে হবে চালের নিচে। যে কোনো সময় আমার উপর হামলা হামলা পড়তে পারে, দেখতে পাচ্ছেন যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত বজ্রপাত।